হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে ই রেশন কার্ড ডাউনলোড করতে পারি। যে কোনো সরকারি কাজে রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। যদি আপনার কাছে ফিজিক্যাল রেশন কার্ড না থাকে, তাহলে আপনি ই রেশন কার্ড ডাউনলোড করে যে কোনো সরকারি বিভাগে জমা করতে পারেন। ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য ক্রোমে এসে সার্চ করব food dot W B dot gov dot in. এরপর আমরা Department of Food and Supplies এর ওয়েবসাইটে চলে আসব। বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন Self Service for Ration Card, এখানে আমরা ক্লিক করব। এরপর তিন নাম্বারটা ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন Download e R C or surrender certificate, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন, তারপর ক্যাপচাটি দিয়ে দেবেন, তারপরে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনাদের পুরো ফ্যামিলি লিস্টটি শো করবে। বা পাশে রেশন কার্ডের নাম্বার, তারপরে নেম এবং আধার কার্ডের নাম্বার এবং তার পাশে আধার ওটিপি বলে শো করছে এবং এখানে ফ্যামিলি নাম্বারটি শো করবে। আপনারা চেক করে নেবেন সব ইনফরমেশান ঠিক আছে কিনা। আপনারা আপনার কাছে যার ফোন নাম্বারটি আছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক, সেই ফোন নাম্বারে একটি ওটিপি পাঠিয়ে দেবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ছয় অঙ্কের ওটিপি যাবে, সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে এই ফোন নাম্বারটি আপনার ফ্যামিলির কিনা, আপনি চেক করে নেবেন। তারপরে আপনি এখানে টিক করে কনফার্ম করে দেবেন। তারপর do you want to proceed, yes. তারপর আপনি দেখতে পাচ্ছেন বাঁ পাশে রেশন কার্ডের নাম্বার, নেম, ক্যাটাগরি এবং ফ্যামিলি মোবাইল নাম্বারটি শো করছে। আপনি যার রেশন কার্ড ডাউনলোড করতে চান তার নামের পাশে ক্লিক করে আপনি রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। এরপর নিকটবর্তী যে কোনো জেরক্স সেন্টারে গিয়ে আপনারা এই রেশন কার্ডটি প্রিন্ট আউট করে আপনাদের সরকারি বিভাগে জমা করতে পারেন। এই ই রেশন কার্ডটিও ফিজিক্যাল রেশন কার্ডের মতোই ভ্যালিড। Thank you বন্ধুরা।